দাদা, আমরা উনত্রিশ তারিখ দুপুর একটা নাগাদ আমার ওয়াইফ নুরবানু সর্দার কিছু সমস্যার কারণে পয়জন খেয়ে নেয়। আমি ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসার পরে স্বাভাবিক কন্ডিশন ছিল, ডাক্তারবাবু অ্যাডমিশন করালো। অ্যাডমিশন করার পরে ট্রিটমেন্ট চালু হলো। আমাকে ওষুধপালা লিখে দিল, আমি নিয়ে আসলাম। নিয়ে আসার পর ট্রিটমেন্ট চালু হলো। সেদিন সারা দিনটা গেল, সে ঠিক ছিল, সুস্থই ছিল, স্বাভাবিক ছিল, কিছু খাওয়াতে দেয়নি। কাল রাত থেকে কিছু ইঞ্জেকশন করার পরে ওর মেন্টালি কিছু ভুল বোকা একটা এ এসে গেছিলো, আর একটু হাত পা খিচ্ছিল। কাল রাত থেকে ডাক্তারবাবুকে বলছি, ডাক্তারবাবু এই অবস্থা এই অবস্থা, ডাক্তারবাবু গ্রাহ্যই করছে না, কোনো গ্রাহ্যই করছে না। সকালবেলা আবার আসলাম, এসে ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু এই কন্ডিশান, আপনি গিয়ে চলুন একটু দেখুন। বলছে আমার এমার্জেন্সি ছেড়ে যাওয়ার পারমিশন নেই, রাউন্ডে যে ডাক্তার আসবে বিকাল চারটেয় সেই এসে দেখবে।
বিরিয়ানি খেতে ব্যস্ত, ওটা বলো।
সুপারের কাছে গেলাম, সুপার বিরিয়ানি খেতে আর ফোন কল করতে ব্যস্ত। যে যে ওয়ার্ডে আছে, ওয়ার্ডের নার্স নার্স স্টাফের সামনের বেডে আমার রুগী ছটকাচ্ছে। নার্সকে গিয়ে যখন আমি বলছি যে এই কন্ডিশন, আপনি ডাক্তারবাবুকে ইনফর্ম করুন, নার্স বলছে ওটা আমার এ নেই, আপনি গিয়ে ইনফর্ম করুন, বলে রিলস দেখছে, রিলস। আমরা বলছি আপনাকে একটা কথা কতবার বলে, বলছে আমাকে ধমকে বলছে একশো বার বলতে হবে একটা কথা। এই হচ্ছে গিয়ে মহকুমার হসপিটালের পরিষেবা। আমরা যখন ডাক্তারবাবুর কাছে এসে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, ডাক্তারবাবু বলছে একটা মহকুমার হসপিটালকে বলছে যে এটা ছোট একটা হসপিটাল, এখানে আমাদের পারমিশন নেই। একটা মহকুমার হসপিটালকে যদি ডাক্তারবাবু ছোট হসপিটাল বলে, এখানে দু চারটে ব্লকের লোক আছে, কি ভরসায় আসবে, কি এখানে কি সার্টিফিকেট আছে, কার কি প্রায়োরিটি আছে, এখানে কেউ গ্যারান্টি দেওয়ার? আমি আমাদের সাধারণ মানুষকে আমি হাত জোড়ো করে বলবো, আপনারা যদি পেশেন্টের বাঁচাতে চান মহকুমার হসপিটাল আপনারা নিয়ে আসবেন। আজকের যে অবনতি আমার সঙ্গে ঘটেছে, কালকের এটা আপনার সঙ্গে কোনো, এখানে সবই কেয়ারলেস, কোনো স্টাফ, ডাক্তার, এভরিথিং, কেউ সচেতন নয়, সবাই কেয়ারলেস। এখানে কারের কিছু নেই। এখানে কোনো একটা কোনো একটা ব্লক থেকে গোসবা, সুন্দরবন, এখানে ওখান থেকে লোক আসে, অশিক্ষিত কিছু মৎস্যজীবী আসে, তাই কৃষক আছে, অশিক্ষিত লোক আছে। তারা যদি ডাক্তারবাবুকে একবার ছাড়া তিনবার জিজ্ঞাসা করতে যায়, নার্সার নার্সের নার্সের মেয়ের একবার ছাড়া তিনবার জিজ্ঞাসা করতে যায়, তারা তারা ধমক দিয়ে বলে, তাদেরকে বুঝিয়ে বলেনি। আপনারা আমাদের পরিষেবায় ডাক্তারবাবু, নার্স, অল যত গ্রিপ ডুট গ্রুপ ডিতে যত স্টাফ আছে আপনারা আমাদের পরামর্শ দেবেন, ভালো কিছু বলবেন, বুঝিয়ে বলবেন, তারপর আমরা বুঝবো।
অভিযোগ করতে কি সুপারের কাছে গিয়েছিলেন?
অভিযোগ করতে সুপারের কাছে গেছি, অভিযোগ বিরিয়ানি খাচ্ছে, ফোন করে ব্যস্ত, বলছে পরে এসো।
সুপার বিরিয়ানি খেতে ব্যস্ত,
আমি আমার পেশেন্ট না, আমার পেশেন্ট মারা গেছে, সেখানে আমার বলছে পরে এসো।
মানে আপনাদের অভিযোগ শোনা হয়নি?
এ কি সিস্টেম?
বিরিয়ানি খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে।
বিরিয়ানি খেতে ব্যস্ত, লেগ পিস খাচ্ছে।
কি চাইছেন এখন? কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি এর যথাযথ একটা ব্যবস্থা নেওয়া হোক। এটা দরকার পড়ে আমরা এটা নিয়ে আমরা কোর্ট কাচারি এভরিথিং যতটুকু প্রয়োজন আমরা করতে পারবো, করবো।
মানে চিকিৎসার গাফিলতিতেই মৃত্যু হয়েছে?
পুরো চিকিৎসার গাফিলতি দিয়ে আজকে এই অবস্থা, আজকের এই পরিস্থিতি হয়েছে, পুরো চিকিৎসার গাফিলতি।
একদম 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 গাফিলতিতে পেশেন্ট ইচ্ছা ইচ্ছা করে মেরে দিয়েছে, ইচ্ছা করে মেরে দিয়েছে।
কোনো কারের কোনো এখানে
একটা একটা সিস্টার ওর যে দায়িত্ব, ইনচার্জ সিস্টার, সে মানে রিলস রিলস দেখছে।
কোনো ইনচার্জের কোনো দায়িত্বই নেই। যেটা আমার পেশেন্ট, এটা আমাকে দেখতে হবে, এ আমার দ্বারস্থ হয়েছে, দেখতে হবে, কোনো কিছুই নেই।
এই যে লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ অবশ্যই করব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাইদুর রহমান খান, আমি হাজবেন্ড।
কে হন মিতার? কে হন?